ধরেন যে আমরা দশটায় থেকে এখানে দাঁড়িয়ে আছি, ডাক্তার ঘর বন্ধ করে থুইছে, আমার ওষুধ পানি কিছু দিছে না। কি জানে যে কি আন্দোলন হয়েছে, এই জন্য ওষুধ পানি হইলো দিছে না, তারা বন্ধ রাখিছে। আমার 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 সমস্যা, আমার একটু ই হয়েছে, অসুবিধা হয়েছে, দাঁড়িয়ে আছি, বসে আছি, এইতে সমস্যা, সবই সমস্যা।
কি কি সমস্যা সেটা বলেন।
দূর দূরে দূরে আমরা আছি, আমরা আসছি ওই ইতে থিন, আমার দেরি নাই, আমার গাড়ির ভাড়া দিয়েছি, আবার আসছি, আইসে এখানে দাঁড়িয়ে আছি, বাড়ির সমস্যা আছে, কাজ কাম ফেলি থুই রাজার অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
রুগী কি আপনি নিজে না রুগী নিয়ে এসেছেন?
আমি নিজে রুগী,
সেক্ষেত্রে তো এত দূর ওয়েট করা তো আপনার জন্য কষ্টকর।
হ্যাঁ, আমার অসুবিধা তো আমি দাঁড়িয়ে আছি।
আপনার দাবি কি?
আমার হার্ট, আমার প্রেশার, আমার গ্যাস, তাই যন্ত্রণা। আমার দাবি এখন আমরা ওষুধ নেব। এখন আপনার কাছে আমার দাবি, আমরা ওষুধ নেব, বাড়ি যাব।